দেখেন তো কোনো পার্থক্য আছে এই ভাইয়ের সাথে আমাদের কারো পার্থক্য আছে? আমরা আসলে আমি বুঝি না, এই যে মানুষ শুধু নিজের দেশ পৃথক করার জন্য কাঁটা তারে বেড়া দেয় এইভাবে তো, কিন্তু হাদিস কোরআনে কোথাও আছে যে দেশ বিভাগ করার জন্য, ভাগ করার জন্য? তার সংস্কৃতি আমার সংস্কৃতি ভাষা এক, কিন্তু আলাদা হয়ে গেছি। এই ইয়ে নাজমুল, এই ভাইয়ের কিন্তু আপনি এই ভাই, এই আমি বলি সে কিন্তু এখন আমার মেহমান, তারে সম্পূর্ণ আমি সবারই সবার জন্য সুযোগ সুবিধা, কিন্তু সে আমাদের মেহমান কিনা, সে যেন কোনোভাবে কষ্ট না পায়। আপনার যদি থাকতে সমস্যা হয় থাকার ব্যবস্থা করে দেবে এখানে, আর একটু খাওয়া দাওয়া আপ্যায়ন, এটা হলো আমার মানে নিমন্ত্রণ আর কি। হ্যাঁ, এই দেওয়া উচিত কিনা, পূর্ণাঙ্গ খোঁজ খবর রাখবা, ঠিক আছে? এই আপনি ভিডিও দেখতেন আমাকে, আমাকে এখানে কখন ঢুকছেন? এই এতক্ষণ এখানে আপনি ছিলেন? মানে আপনি এতদিন যে ভিডিও দেখতেন, আমরা কিন্তু এভাবে ভিডিও বানাই,
সবই দেয়। আর অনেক কিছু চেঞ্জ করে, খাওয়া দাওয়া অনেক কিছু চেঞ্জ করে ফেলেছে।
মানে আপনার ভিডিও দেখতে দেখতে মাশাআল্লাহ।